সিমলাতে ভাইসরয় লর্ড মিন্টোর সাথে দেখা করতে যান। সিমলায় ভাইসরয় প্রাসাদ ভাইস রিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে মুসলমান নেতারা সর্বপ্রথম ভাইসরয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে। ভাইসরয়ের কাছে মুসলমান নেতারা একটা অ্যাড্রেস ড্রাফট করে উপস্থাপন করে। সেটা ড্রাফট করছিল বিহারের সৈয়দ হোসেন বিলগ্রামী আর উত্তরপ্রদেশের সৈয়দ মীর মেহেদি আলী, যিনি নবাব মহসিনুল মুলক নামে পরিচিত ছিলেন আর স্যার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তরসূরি ছিলেন। সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে, এটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে, তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না, বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি। এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইসরয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যেই নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেকটোরেট বা আলাদা ইলেকটোরেট থাকে। অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে, হিন্দুরা ভোট দেবে হিন্দু আসনে। এটার একটা নাম ছিল রোয়েদাদ। লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং উনিশশো নয় সালে যেই মর্লে মিন্টো অ্যাক্ট পাশ করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নিয়ে, সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ইলেকটোরেট বরাদ্দ করা হয়। এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো, তাদেরকে হিন্দুরা কি চোখে দেখতো, এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটারেচার যেমন বঙ্কিম, শরৎচন্দ্র, ডিএল রায়, নীরদ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে, সেটা অন্য আলাপ। এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে। এছাড়া আর একটা উদাহরণ আছে বেলজিয়ামে। বেলজিয়ামের দুইটা গোত্র আছে, ওয়ালুন যারা ফরাসি ভাষায় কথা বলে, আর একটা হচ্ছে ফ্লেমিশ বা যারা ডাচ বা ওলদান ভাষায় কথা বলে। ফেডারেল পার্লামেন্টে এই দুই গোত্রের রিপ্রেজেন্টেশন সেপারেট, তাদের আলাদা আলাদা সিট মানে সেপারেট ইলেক্টোরেট। এছাড়া এদের নিজস্ব আলাদা পার্লামেন্টও আছে, মানে খালি ওয়ালুনদের জন্য পার্লামেন্ট আর খালি ফ্লেমিশদের জন্য পার্লামেন্ট। তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা, সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠী তখনই নিজেদের জন্য আলাদা সেপারেট ইলেক্টোরেট অথবা রিপ্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গোত্র সংরক্ষণ করবে না, তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করে না এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে। এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন, এটা তো একটা হাঁসঝাড়ু মার্কা আলাদা রিপ্রেজেন্টেশনের বুদ্ধি, একদম টিপিক্যাল বাঙ্গু প্রগতিশীল মার্কা বুদ্ধি। কিরকম প্রগতিশীল? এই যে দেখেন দিল্লির মাল মতিগঞ্জ প্রথম আলো এটার একদম ডাইহার্ট প্রমোট করে। মতি মাহফুজ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটার উল্টা কাজ করা উচিত। আসেন এটার ভিতরের বিষয়টা একটু বুঝে দেখি।
নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী? কখনোই না, হতেই পারে না। এটার উদ্ভট অসম্ভব প্রস্তাবনা। সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোনো গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোত্রের স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে। একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে। যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটাও কন, ভারতের পাঁচাটা, তাই তো, আর একাত্তরের চেতনা। এই যে আওয়ামী নারী, আওয়ামী পুরুষ, আওয়ামী বৃদ্ধ, আওয়ামী যুবক, সবাই এটা ধারণ করে। একইভাবে বামাদের রাজনৈতিক মতাদর্শ কি, যেটা যাই হোক বাম নারী পুরুষ একসাথে ধারণ করে, তাই না? ইসলামী রাজনীতির মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে। এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই। নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না, যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না। কাউকে কি কস্মিনকালেও কোনো প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইনসভাতে আলাদা সিট লাগবে, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে, বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে? না, শুনেন নাই। তো এটা বলার সময় আমার ভয় লেগেছে যে কওয়া যায় না, বাঙ্গুলেন তো সবই সম্ভব, হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে, অথবা আর এরকম উদ্ভট দাবি উঠতে পারে, যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট, যাদের চুলের রঙের গাঢ় বাদামি, তাদের জন্য আলাদা আলাদা সিট লাগবে। যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো, কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেশারেশি আছে। এখন এই বাঙ্গু লজিকে চুলের রং অথবা চোখের রঙের উপরে ভিত্তি করে তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে। নারীদের রাজনৈতিক পরিচয় আর স্বার্থ কি পুরুষদের থেকে আলাদা? না, একদম না। আমি একজন নারী, ভারতীয় আওয়ামী বাম দালাল, যেমন লাকি আক্তারকে যেরকম অপছন্দ করি, সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে ওই হিজড়া নাকি মুন্নিশা অনেকে কয়। তো এখানে নারী পুরুষ হিজড়া তো ম্যাটার না, ঠিক এর উল্টা। আমি জুলাই আগস্ট বিপ্লবের এই বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিকভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে। ওই যে বিএনপির ব্ল্যাকমেল কুইন রুমিন ফারহানা আর ফজা পাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু। এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে না। যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরা স্টুপিডিটি, এটা ভোগাস একটা দাবি। বাঙ্গুরা তো নারীদের জন্য আলাদা একশোটা আসন চায়, যেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে, গোদের উপরে বিস্ফোরা, সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে। তো নারীরা কি তাহলে সেপারেট ইলেকটোরেট দাবি করতেছে? যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটোরেট হয় যুক্তিযুক্ত। এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুলকাইতেছে, কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে কি। আন্দাজে কয়েকটা টার্ম শব্দ শুনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে। ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটোরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন, যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে, আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন, যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে। বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিশদের একই সিস্টেম। তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায়, সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে?
মানে নারী এমপিদেরকে কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে? যদি এটার উত্তর চান দেখবেন যে মাথা চুলকাইতেছে। উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে সেই নারী ভোটাররা কি পুরুষ বা কম্বাইন্ড আসনেও ভোট দিবে? তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে। তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল, মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে, যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে, যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি, ওয়ান পার্সন ওয়ান ভোট, এই মূল নীতির বিরুদ্ধে। বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেট রিপ্রেজেন্টেশন সিস্টেম নাই। আর ধরেন যদি এটা সেপারেট রিপ্রেজেন্টেশন সিস্টেম হয়, তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের, তো তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর, এটা কোনো ইনসাফ হইল? আবার দেখেন এটা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না, নারী আসনে নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দিয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে। তো নারী আসনের মূল লজিকই তো হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না। তসলিমা নাসরিন থেকে শুরু করে সব বাঙ্গ প্রগতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি। তো ধরে নিলাম সেটাই যদি হয়, তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটাধিকার প্রয়োগের অধিকার দিবে? আজ ব্যাপার না। যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়ালুন ফ্লেমিশ সেপারেট ইলেকটোরেট হয় আর দুইটা গোত্র বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না, তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না। তো যদি এটা নাই হয়, মানে একটা গোত্রের আসনে যদি আর একটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে, তাইলে তো পুরো সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল। মানে বাঙ্গুদের স্টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠায় দেয়। নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে, তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি? আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি? পুরো ব্যাপারটা এতই বোগাস, এতই বুলশিট যে বিশ্বের কোনো পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই। আছে? নাই। জি আর ঠিকই শুনেছেন, পাশ্চাত্যে কোনো দেশে নারীদের জন্য কোনো আলাদা নারী কোটার আসন নাই। পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতার, নারী ক্ষমতায়নের সূতিকাগার বলে মনে করে, বাঙ্গ প্রগতিশীলরা তাই বলে। সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায়। সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ, জাপান, কোরিয়া, কোথাও এই নারীদের জন্য আইনসভায় কোটা নাই। তাদের ইতিহাসে কখনোই ছিল না। আমেরিকা বলেন, কানাডা বলেন, ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইউরোপ বলেন, কোথাও এই বোগাস সিস্টেম নাই। তো বাঙ্গ প্রগতিশীলরা তো ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইল। মানে কেউ যদি নিজেকে পোপের চেয়ে বড় ক্যাথলিক মনে করে, এসব আতেলদেরকে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ। তো বিশ্বের নারীদের জন্য কোটা আসন কোন কোন দেশে আছে জানেন? শুনবেন? আসেন এটা শুনি।
নামগুলা কিন্তু মজার, Rwanda, Uganda, Bangladesh, Nepal, Pakistan, Jordan. বাঙ্গুল্যান্ডকে তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে, সেটা যে একেবারে ভুল তা কিন্তু না। মানে সব তৃতীয় বিশ্বের দেশ যেখানে বোকা মতিকণ্ঠ মার্কা প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে, সুলতানা কামাল চক্রবর্তী, রাশেদা চৌধুরী, খুশি কবির, তসলিমা নাসরিন, এই সমস্ত কপালে বড় বড় টিপ পড়া নিরেট বুদ্ধির মালগুলা গোজামিল বয়ান গিলাইছে জাতিকে, সেই জায়গাতেই আছে এগুলা। সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখে।